বসন্তের আমেজ গায়ে মেখে একবেলা রক্তদান ও সন্ধ্যায় বসন্ত উৎসবে মাতল ডানকুনিবাসী। ডানকুনির এগারো নম্বর ওয়ার্ডে পৌরপিতা চিন্ময় নন্দীর উদ্যোগে প্রতি বছর আয়োজিত হয় বসন্ত উৎসবের। তবে এবছর দোলের আগেই উষ্ণতার পারদ চড়েছে, তাই গ্রীষ্মে রক্ত সংকটের আগাম সমস্যা থেকে বাঁচতে একই দিনে আয়োজিত হয় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। এদিন প্রায় সত্তর জন মানুষ এগিয়ে আসেন স্বেচ্ছা রক্তদানে। পাশাপাশি সন্ধ্যায় মুখরিত হয়ে ওঠে বসন্ত উৎসবের অনুষ্ঠানে। নৃত্য সঙ্গীতের পাশাপাশি একে অপরকে রাঙিয়ে দেওয়ার আনন্দে মাতেন পৌরপিতা থেকে স্থানীয় বাসিন্দারা। এদিন এই উদ্যোগকে কুর্নিশ জানান বিধায়ক স্বাতী খন্দকার, কর্মাধ্যক্ষ doctor Subir Mukherjee, chairman Hasina Shabnam, vice chairman Prakash Raha থেকে শুরু করে উপস্থিত প্রত্যেকেই।
কীভাবে দেখছেন পুরো বিষয়টা, কি বলবেন?
খুব সুন্দর অনুষ্ঠান করেছে। আর বসন্তকাল এসে গেছে, বসন্তকালে এই বসন্ত উৎসব রঙিন আমাদের মনকে রাঙিয়ে তুলবে। আর রক্তদান শিবির, গরম পড়ে গেছে, রক্তদান শিবির করছে। রক্তদান শিবিরে করার প্রয়োজন আছে, কেননা মানুষের অনেকে কার্ডের প্রয়োজন হয়, সেটা আমরা দিতে পারি না। এক একটা ওয়ার্ডে যদি রক্তদান শিবির হয় তাহলে মানুষ এই কার্ড মানুষের কাছে পৌঁছে যাবে এবং তাদের পরিবারের মানুষ যারা অসুস্থ হবে তারা সুস্থ হয়ে যাবে, এই কথা বলি। আর বাপ্পা যে এত সুন্দর একটা অনুষ্ঠান করছে তার জন্যে বাপ্পাকে ধন্যবাদ জানাই এবং বাপ্পার ওয়ার্ডের সকল মানুষকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
আমাদের বিশিষ্ট অতিথি শম্ভু সাহা মহাশয়কে অসংখ্য ধন্যবাদ এগারো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে।
চিন্ময় নন্দী আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তো যে থেকেই কাউন্সিলর রয়েছে সে থেকে একের পর এক প্রোগ্রাম করে যাচ্ছে এবং আমরা এখনো পর্যন্ত এত কারখানা দেখতে পেলেও কিন্তু রক্তের কারখানা আমরা তৈরি করতে পারিনি, আমাদের বিজ্ঞান এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি।
এবার আমরা দাদা আহ্বান জানাবো, দীপঙ্কর দাও আমাদের সঙ্গে বহুদিনের সংগ্রামের সাথী, সুখ দুঃখের সাথী, ভালো মন্দের সাথী।
তাই মানুষের শরীর থেকে মানুষকে রক্ত দিতে হয়।
সে দীপঙ্কর দাকেও আমরা মঞ্চে পেয়ে আমরা অত্যন্ত খুশি, আমরা আনন্দিত।
তাই এই রকম ভালো কাজ এরকম প্রতিটি কাউন্সিলরই করে এবং আমাদের চিন্ময়ও করছে।
তাই আমাদের পক্ষ থেকে দীপঙ্কর দাকেও দু চারটি মূল্যবান কথা বলবার জন্য অনুরোধ জানাবো।
তাই অনেক ধন্যবাদ জানাবো যারা রক্তদান করতে এসেছেন তাদেরকে এবং যে ব্লাড ব্যাংক নিতে এসেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের মঞ্চের সামনে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সুমিত গাঙ্গুলি। সুমিত গাঙ্গুলিকে অনুরোধ করব একটু মঞ্চে আসবার জন্য।
এবং এইরকমভাবে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি।
সুমিত গাঙ্গুলিকে।
বসন্ত উৎসবও আগের বারেও করেছিল, আমরা দেখি যে বসন্ত উৎসবও করে।
প্রিয় দাদা ডানকুনি চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য শম্ভু সাহা মহাশয় এখানে উপস্থিত আছেন।
তাই মানুষকে নিয়ে আমাদের আমাদের দল হচ্ছে মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের জন্য।
ডানকুনি
এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অত্যন্ত সক্রিয়, সমাজের বিভিন্ন ধরনের কর্মসূচির সঙ্গে সে নিজেকে সম্পৃক্ত রাখে। আজকে যেমন একদিকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, এটা একটা স্বাস্থ্য সচেতনতা বলুন বা মানুষকে এই ব্যাপারে সক্রিয় করা বলুন, এক একাধারে যেমন হচ্ছে, তেমনি আর দুদিন কদিন পরেই দোল, সে দোলকে সামনে রেখে আমরা দেখছি বসন্ত উৎসবেরও আয়োজন করা হয়েছে। কাজে এটা সমস্ত স্তরের মানুষকে নিয়ে একটা সুন্দর কর্মসূচি এবং এই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের কাছে, মানুষের পাশে থাকি, এটাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
রং মেলাতে হবে, সবার রঙে রং মেশাতে হবে এবং সম্প্রীতির বন্ধনে এই বসন্ত উৎসব হোক সর্বাত্মক, এটাই আবহমান কালের ভারতবর্ষের বার্তা। একদিকে পবিত্র রমজান মাস চলছে, আর একদিকে বসন্ত জাগ্রত দ্বারে, এবং তার সাথে সাথে একটা সামাজিক অত্যন্ত দায়িত্বপূর্ণ কর্মসূচি রক্তদান শিবির চলছে। সব কিছু মিলিয়ে বহুতার মধ্যে একতার ভারতবর্ষ, সেই বহুতার মধ্যে একতার ভারতবর্ষ এ কথাই বলে, আমরা একে অপরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হব, একে অপরের ধর্মকে শ্রদ্ধা করব, একে অপরের উৎসবে আমরা সামিল হব এবং সবাই মিলে আমরা ভারতবর্ষ একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে থাকব। তা থেকে যদি কেউ আমাদের বঞ্চিত করার চেষ্টা করে, ভারতবর্ষকে যদি কেউ সাম্প্রদায়িকতার বিষবাষ্প ভরিয়ে করার চেষ্টা করে, ভারতবর্ষে জাতিতে জাতিতে যদি কেউ লড়াই লাগাবার চেষ্টা করে, তাহলে আমরা সকলে মিলে একসাথে লড়াই করব।
বসন্ত উৎসব আছে, স্বাস্থ্য শিবির আছে, আর আমাদের বিকালা আছে, আর সকালবেলা রক্তদান উৎসব হচ্ছে আমাদের। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে তো পঞ্চাশ জনের ওপর রক্ত দিয়েছে। এগারোটা থেকে আরম্ভ হয়েছে, এখন মানে একটা বাজতে চললো মনে হয়, তো পঞ্চাশের ওপরে হয়ে গেছে। তা অনেক লোক দাঁড়িয়ে আছে, বলছে যে দিতে নেওয়া যাবে না কেন ষাট জনের ওপর। তাই অনেকে আমাকে বলছে দাদা আমি দেবো, কিন্তু ষাট জনের কিট এনেছে, তার বেশি তো দেওয়া যাবে না। অনেকেই আমাকে ফোন করে বলছে দাদা কেন রক্তটা আমরা দেবো, কিন্তু কিছু করার নেই। আগামী দিনে আমরা চেষ্টা করবো আরও বড় করে করবার।
কত বছর হলো এটা? এই বছর কত?
এবারে পঞ্চম বর্ষ বললো এটা।
আর আর বিকেলে কি কি অনুষ্ঠান রয়েছে?
আজকে বিকালে আপনার বসন্ত উৎসব আছে, ছোটো ছোটো বাচ্চাদের আমাদের এখানে ছোটো বাচ্চারা না এ করবেন, নাচ করে নৃত্য পরিবেশন করবেন, তারপর আপনার গানের অনুষ্ঠান আছে। গরমের সময় খুব রক্ত টান পড়ে, এই সময়টা দেখুন কোনো ধরুন এত ধরুন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই সময় কিন্তু রক্ত হয় না। তার মধ্যেও আমরা চেষ্টা করেছি মানুষের এই রক্তদান যাতে যদি একটা অনুষ্ঠান করে যদি রক্তদান করা হয় তা মানুষের উপকার আসবে, সেই জন্য আমাদের এই রক্তদান করা হয়। এটা
প্রত্যেক বছরই আমাদের এই বসন্ত উৎসব পালন হয় এবং রক্তদান শিবিরও হয়, কিন্তু আলাদা আলাদা টাইমে হতো। এবার এবছরই হলো দুটো অ্যাটাচ করে দেওয়া হয়েছে একসঙ্গে। সমস্ত কিছুই ঠিক আছে, একটু সচেতনার মধ্যে মাধ্যমেই করতে হচ্ছে, যেহেতু এই যে পরীক্ষা চলছে তো তো তার জন্য সাউন্ড মিউজিক এগুলো একটু মেনটেন্যান্স করে চলতে হচ্ছে। তার সেই আনন্দ কি আর থেমে থাকে? আনন্দ চলছে, আনন্দ করুক ঠিক আছে। এই যে পথে পশুদের সঙ্গে অমানবিক হচ্ছে যে বিহেভিয়ার গুলো করে, ব্যবহারগুলো করে, এগুলো সত্যি খুব কুরুচিপূর্ণ লাগে। তো যাই হোক, আমি মানুষকে একটা কথা বলবো, এগুলো না করে সচেতন আনন্দ বজায় রাখুন, নিজেদের মধ্যে নিজেরা রঙের বিনিময়ে নিজেদের মধ্যে নিজেরা হোলি খেলুন, ঠিক আছে, কিন্তু কেউ অসুস্থ মানুষকে জোর করে গায়েতে রং দেয়া বা পথে কুকুর, বিড়াল, ছাগল এগুলো চড়ে বেড়ায়, তাদেরকে অযথা রং দেয়া, এগুলো খুব বাজে লাগে। তাছাড়া এমনি আদার্স যদিও এখানে এরকম ভাবে দেখি না, আমাদের এগারো নম্বর ওয়ার্ডে এরকম দেখিনি আজ পর্যন্ত, এরকম হয়নি কোনো সময়, কোনো অভিযোগও নেই আমাদের কাছে এরকম। তো এখানে কিন্তু যেহেতু এটা কিন্তু নন বেঙ্গলি ওয়ার্ড, বেশিটাই নন বেঙ্গলিরা থাকে, কিন্তু এখানে কিন্তু শান্তিপূর্ণভাবে হোলি হয়।